কবরে খেজুর গাছের ডাল ফুঁতে দেওয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারাই প্রমাণিত। বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরে আযাব হচ্ছে জানতে পেরে একটি খেজুর গাছের ডালকে দুই টুকরা করে কবর দুইটিতে গেড়ে দেন। দেখতে পারেন সহিহ বুখারী 1 নং খণ্ড 182 নং পৃষ্ঠা। অন্য বর্ণনায় আছে, সাহাবী বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যান যেন তার কবরে খেজুর গাছের দুইটি ডাল গেড়ে দেওয়া হয়। দেখতে পারেন সহিহ বুখারী 1 নং খণ্ড 181 নং পৃষ্ঠা। এসব বর্ণনা দ্বারা কবরে খেজুর বা অন্য কোনো গাছের ডাল গেড়ে দেওয়ার বিষয়টি প্রমাণিত হয়। তাই কেউ যদি চায় মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার পর কবরের উপর দুটি ডাল গেড়ে দিতে পারবে, কিন্তু কবরের চার কোণায় ডাল গেড়ে দেওয়া, আবার চারজন ব্যক্তি দ্বারা এ কাজ করানো দলিলবিহীন অতিরঞ্জিত কাজ। সুতরাং এ থেকে বিরত থাকা কর্তব্য। হাদিস ও আসারে কবরে যা কিছু করার কথা বলা হয়েছে তাই করা যাবে, নিজ থেকে অতিরঞ্জন কোনো কিছু করা যাবে না। এগুলো করা বিদআতের শামিল হবে। দেখতে পারেন সহিহ বুখারী 1 নং খণ্ড 181 নং পৃষ্ঠা, আয়লাউ সুনান 8 নং খণ্ড 344 নং পৃষ্ঠা, তোহফাতুল মুহতাজ 4 নং খণ্ড 190 নং পৃষ্ঠা, ফাতহুল কদির 2 নং খণ্ড 102 নং পৃষ্ঠা, উমদাতুল কারি 3 নং খণ্ড 121 নং পৃষ্ঠা, হাশিয়াতুস সারি 1 নং খণ্ড 311 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 194 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 2 নং খণ্ড 245 নং পৃষ্ঠা।